Tutors bd-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা এমন কিছু বাক্য নিয়ে আলোচনা করব যেগুলো আপনাদের অনেক উপকারে আসবে। প্রশ্ন করব, সাথে সাথে উত্তর, তার মানে কি আমরা একজন আরেকজনের সাথে কিভাবে কথা বলতে পারবো সেই সম্পর্কে কিছু বাক্য নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটি যদি আপনারা না টেনে দেখেন তাহলে নিশ্চয়ই আপনাদের এই ভিডিওটি অনেক ভালো লাগবে এবং অনেক কিছু বুঝতে পারবেন। তো ভিডিওটি স্কিপ না করার জন্য অনুরোধ রইল। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর হ্যাঁ, ভিডিওটি দেখে তারপরে মন্তব্য করবেন যে কীরকম লাগলো, আর মধ্যখানে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে জানাবেন। তো প্রথমেই আসবো চাও কমেস্তাই। চাও কমেস্তাই অর্থ কি? হ্যালো, কেমন আছেন। প্রথমেই আমরা দেখা হলে বলি হ্যালো, কেমন আছেন। তাহলে এটা ইতালিয়ান কি? চাও কমেস্তাই। চাও অর্থ হ্যালো আর কমেস্তাই অর্থ কেমন আছেন। আমরা এটুকু এইভাবে মনে রাখবো। তাহলে চাও কমেস্তাই অর্থ হ্যালো, কেমন আছেন। অথবা এভাবে বলতে পারি বুয়নজর্নো কমেস্তা। বুয়নজর্নো কমেস্তা অর্থ শুভ দিন, কেমন আছেন। বুয়নজর্নো অর্থ শুভ দিন, বা সকালে আমরা যখন কারোর সাথে দেখা হবে, আমরা যে দিনের যে কোনো সময় আমরা যদি দেখা হয় আমাদের, তাহলে এটা আমরা বলতে পারি বুয়নজর্নো কমেস্তা। এটাও অর্থ হলো কেমন আছেন। কমেস্তা কেমন আছেন। তাহলে বুয়নজর্নো অর্থ শুভ দিন, কমেস্তা অর্থ কেমন আছেন। বুয়নজর্নো কমেস্তা শুভ দিন, কেমন আছেন। আমরা এইভাবে প্রথমে দেখা হলে একে অপরের সাথে বলতে পারি। তো এর পরে যদি আমরা এর উত্তরে কি বলি, এইভাবে যখন প্রশ্ন করলো, ঠিক আছে, তখন আমরা এর উত্তরে কি বলতে পারি? আমি ভালো আছি, ধন্যবাদ, এভাবে বলতে পারি। অথবা আমি ভালো আছি, অথবা শুধু বলতে পারি কি মোটামুটি আছি বা মোটামুটি। তো এগুলোর ইতালিয়ান কি হবে? তাহলে আমি ভালো আছি এর ইতালিয়ান কি হবে? আমি ভালো আছি ধন্যবাদ। আমি ভালো আছি এর ইতালিয়ান ইস্তো বেনে। ইস্তো অর্থ আমি, আমি আছি, বেনে অর্থ ভালো। তাহলে ইস্তো বেনে আমি ভালো আছি, গ্রাৎসিয়ে অর্থ ধন্যবাদ। এগুলো কিন্তু কমন বাক্য, কমন শব্দ অর্থ, ওকে। তো শব্দ অর্থগুলোর সাথে সাথে আমরা মুখস্থ করে ফেলবো। তাহলে ইস্তো বেনে গ্রাৎসিয়ে আমি ভালো আছি, ধন্যবাদ। ইস্তো আমি আছি, বেনে অর্থ ভালো, আর গ্রাৎসিয়ে অর্থ ধন্যবাদ। অথবা এইভাবে বলতে পারি কি মোটামুটি। তো মোটামুটি এর ইতালিয়ান কোজি কোজি, ওকে। কোজি কোজি অর্থ মোটামুটি, কোজি কোজি। আমি কিন্তু প্রথমে ওই যে বললো যে বুয়নজর্নো কমেস্তাই বা কমেস্তাই, চাও কমেস্তাই, এটার উত্তরে কিন্তু এগুলা বলা যেতে পারে, ওকে। এর উত্তরে আরো কিছু বলা যায়, যেমন আমি ভালো নেই, তখন তো বললাম যে আমি ভালো আছি, আমি ভালো নেইও বলতে পারি, অথবা আমি অসুস্থ এটাও কিন্তু বলতে পারি। তো এগুলোর ইতালিয়ান কি হবে? আমি ভালো নেই যদি বলি তাহলে এর ইতালিয়ান কি হবে? ইও নন স্তো বেনে। আসলে ইও না বলে শুধু নন স্তো বেনে বলা যায়। নন স্তো বেনে আমি ভালো নেই। এখানে নন অর্থ না, নেই আর কি বোঝাবে, আর স্তো আমি, নন স্তো আমি নেই, বেনে অর্থ ভালো। তাহলে আমি ভালো নেই, নন স্তো বেনে। ইও অর্থ কিন্তু আমি, কিন্তু ইও নন স্তো বেনে এইভাবে না বলা থেকে নন স্তো বেনে এভাবে আমরা বলতে পারি। তো আরেকভাবে কি বলতে পারি? আমি অসুস্থ এটাও বলতে পারি। তাহলে আমি অসুস্থ এর ইতালিয়ান কি হবে?
Io sto male, ইওটা আমরা না বলি, sto male অর্থ আমি অসুস্থ। sto male, ইও অর্থ কিন্তু আমি, sto এখানে আমি অর্থে ব্যবহৃত হবে, তাহলে sto male শুধু বলবো। ওকে, sto male, male অর্থ অসুস্থ, তাহলে sto male অর্থ আমি অসুস্থ। এইভাবে আমরা ওই যে প্রথম জিজ্ঞাসা করলে যে come stai, এটার উত্তর আমরা এই সব বাক্যগুলো বলতে পারি। তো প্রথমে কথা বলার ক্ষেত্রে এই শব্দ বা এই বাক্যগুলো কিন্তু আমাদের সব সময় ব্যবহার হবে, তাই এই ভিডিও থেকে আপনারা এই কথা বলা শিখতে পারবেন। তো এরপরে আবার বলা হলো হ্যালো কেমন চলছে, হ্যালো কেমন চলছে, এভাবে কিন্তু জিজ্ঞাসা করতে পারে। তাহলে এটা ইতালিয়ান কি হবে? চাও কমে ভা, চাও কমে ভা। একটু আগে আমরা প্রথমেই শিখেছি চাও অর্থ কি হ্যালো, আর কমে ভা অর্থ এখানে কেমন চলছে বোঝাবে। তাহলে চাও কমে ভা অর্থ হ্যালো কেমন চলছে। তো এর উত্তরে বলা হলো সবকিছু ঠিক আছে। ওকে, সবকিছু ঠিক আছে বা সবকিছু ঠিকঠাক চলছে। তো এটার ইতালিয়ান কি হবে? ভা তুত্তো বেনে, ভা তুত্তো বেনে অর্থ সবকিছু ঠিকঠাক চলছে অথবা সবকিছু ঠিকঠাক আছে। এখানে ভা বেনে অর্থ ঠিকঠাক আছে অথবা ঠিকঠাক চলছে, আর তুত্তো অর্থ সবকিছু। তাহলে পুরোটা একসাথে আমরা কি বলতে পারি? বা তুত্তো বেনে অর্থ সবকিছু ঠিকঠাক আছে অথবা সবকিছু ঠিকঠাক চলছে। আপনাদেরকে আবারও মনে করিয়ে দিতে চাই যে ভিডিওটিতে যদি লাইক দিতে ভুলে যান, এখনই একটি লাইক দিয়ে আসুন। আমি আশা করব আমার এই ভিডিওটিতে আপনারা সর্বোচ্চ পরিমাণে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। তো এরপরে দেখব তোমার নাম কি, তোমার নাম কি, এটা কেউ জিজ্ঞাসা করতে পারে অথবা আমি জিজ্ঞাসা কাউকে করতে পারি। ওকে, তাহলে তোমার নাম কি, এর ইতালিয়ান কি হবে? কমে তি কিয়ামি, কমে তি কিয়ামি অর্থ তোমার নাম কি। এখানে কমে তি কিয়ামি, কমে অর্থ এখানে আসলে কি বোঝাবে, কি আমি অর্থ নাম বোঝাবে, আর তি এখানে তোমাকে বোঝাবে, তোমার বোঝাবে। আসলে এই পুরোটা আমরা এভাবেই শিখব। কমে তি কিয়ামি, তোমার নাম কি, আসলে কি আমার অর্থ কিন্তু ডাকা, তো এখানে আসলে আমরা নাম অর্থেই জানবো। কমে তি কিয়ামি, তোমার নাম কি। তো এর উত্তরে বলা হলো আমার নাম সুমন, আমার নাম সুমন। এটা ইতালিয়ান কি হবে? মি কিয়ামো সুমন। মি অর্থ আমার, কিয়ামো অর্থ নাম, সুমন অর্থ তো সুমনই। তাহলে মি কিয়ামো সুমন, আমার নাম সুমন। অথবা এইভাবেও আমরা বলতে পারি আমি হই সুমন। যখন তোমার আমাকে জিজ্ঞাসা করলে যে তোমার নাম কি, আমার নাম সুমন, এভাবে বলতে পারি, অথবা আমি হই সুমন এভাবে বলতে পারি। তাহলে আমি হই সুমন এর ইতালিয়ান কি হবে? Io sono Suman, io sono Suman. Io sono অর্থ আমি হই, আর সুমন অর্থ তো সুমনই। ওকে, এরপরে আসবে তুমি কোথা থেকে এসেছো বা তুমি কোথা থেকে আসছো। তো এটা ইতালিয়ান কি হবে? দি দোভে সেই। দি দোভে সেই অর্থ তুমি কোথা থেকে এসেছো বা তুমি কোথা থেকে আসছো। দি দোভে সেই, দি অর্থ থেকে আসছে অর্থে ব্যবহৃত হবে, দোভে অর্থ কোথায়, সেই তুমি। তাহলে দি দোভে সেই অর্থ তুমি কোথা থেকে এসেছো।
তা এর উত্তরে বলা হলো আমি বাংলাদেশ থেকে এসেছি, বা ডিরেক্ট বলবো যে আমি বাঙালি, তাহলে কিন্তু বুঝে নিবে, অথবা আমি বাঙাল বাংলাদেশি। তো এটা ইতালিয়ান কি হবে? সোনো বেঙ্গালেজে, সোনো বেঙ্গালেজে অর্থ আমি বাঙালি অথবা আমি বাংলাদেশি। অথবা আমরা এইভাবে বলতে পারি তুমি কোথা থেকে এসেছো, এটার ইতালিয়ান এভাবেও বলা যায় দা দোভে ভিয়েনি, দা দোভে ভিয়েনি অর্থ তুমি কোথা থেকে এসেছো। আমরা যদি ভেঙে ভেঙে পড়ি তাহলে কি হবে? দা দোভে অর্থ কোথা থেকে, ভিয়েনি অর্থ এসেছো, তাহলে পুরোটা একসাথে কি হয়? দা দোভে ভিয়েনি, তুমি কোথা থেকে এসেছো, এভাবেই কিন্তু বলা যায়। আর আমি বাংলাদেশ থেকে এসেছি, ওকে, এটা আমরা এভাবে উত্তর দিব। এর আগে দিয়েছিলাম কি সোনো বেঙ্গালেজে, তো আমি বাংলাদেশি, এটা আমরা উত্তর দিব ডিরেক্ট আমি বাংলাদেশ থেকে এসেছি। তো এটার ইতালিয়ান কি হবে? ভেঙ্গো দাল বাংলাদেশ, ভেঙ্গো দাল বাংলাদেশ অর্থ আমি বাংলাদেশ থেকে এসেছি। ভেঙ্গো দাল অর্থ আমি এসেছি, আমি এসেছি, থেকে এসেছি, আর বাংলাদেশ তো বাংলাদেশ, ওকে। আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, আমার ভিডিওটিতে যদি লাইক দিতে ভুলে যান এখনই একটি লাইক দিয়ে আসুন। তো এরপরে আসবে দোভে আবিতি অর্থ কোথায় থাকো। জিজ্ঞাসা করি না আমরা যে কোথায় থাকো, দোভে আবিতি কোথায় থাকো, এর ইতালিয়ান কি? দোভে আবিতি। দোভে অর্থ কোথায় আর আবিতি অর্থ থাকো। দোভে আবিতি কোথায় থাকো। তো এর উত্তরে বলা হলো আমি রোমে থাকি, আমি রোমে থাকি। এর ইতালিয়ান কি হবে? আবিতো আ রোমা, আবিতো আ রোমা অর্থ আমি রোমে থাকি। এখানে আবিতো অর্থ আমি থাকি, আ রোমা রোমে, ওকে। তাহলে কি হবে? দোভে আবিতি অর্থ কোথায় থাকো, এর উত্তরে বলা হলো আমি রোমে থাকি, আবিতো আ রোমা। তো এরপরে আবার জিজ্ঞাসা করা হলো তুমি কার সাথে থাকো, তুমি কার সাথে থাকো। তো এটার ইতালিয়ান কি হবে? কন কি ভিভি, কন কি ভিভি অর্থ তুমি কার সাথে থাকো। কন অর্থ সাথে, কি কার, আর ভিভি অর্থ থাকো। তাহলে পুরোটা একসাথে কি হয়? কন কি ভিভি অর্থ তুমি কার সাথে থাকো। তো এর উত্তরে বলা হলো আমি একা থাকি। যদি আমি একা থাকি হয় তো এর ইতালিয়ান কি হবে? ভিভো দা সলো অথবা সলা, ভিভো দা সলো অথবা সলা। এখানে ভিভো অর্থ আমি থাকি, দা সলা অর্থ একা, ওকে। তাহলে সলো কখন বলবো আর সোলা কখন বলবো? আমি যদি ছেলে হই তাহলে বলবো সোলো, মানে আমি একা থাকি, এটা তো আমি বলতেছি। যদি আমি ছেলে হই তাহলে বলবো ভিভো দা সোলো, আর যদি আমি মেয়ে হই তাহলে কি বলবো? ভিভো দা সোলা, ওকে। তো এটার উত্তর আবার কি হতে পারে? আমি একা একা থাকি এটা বললাম না, আমি তখন কেউ তো পরিবারের সাথেও থাকি, তো তখন কি বলবো? পরিবারের সাথে থাকি। তো এর ইতালিয়ান কি হবে? Vivo con la famiglia, vivo con la famiglia.
এখানে ভিভো অর্থ আমি থাকি, কন অর্থ সাথে, লা ফামিলিয়া অর্থ পরিবারের। ওকে, তাহলে ভিভো কন লা ফামিলিয়া অর্থ আমি পরিবারের সাথে থাকি। আমি কিন্তু ভেঙে ভেঙে অর্থ সহ বলছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। আমরা কিন্তু অ্যাকচুয়ালি আমরা কথোপকথন শিখে যাচ্ছি, মানে একজনের সাথে কিভাবে আরেকজন কথা বলে সেটা কিন্তু আমরা এই ভিডিও থেকে শিখে যাচ্ছি। এরপরে আসবে আমি বুঝতে পেরেছি। এর উত্তরে তখন যখন বললো যে আমি একা থাকি বা আমি পরিবারের সাথে থাকি, তখন আরেকজন কি বললো, আমি বুঝতে পেরেছি। তো এটার ইতালিয়ান কি হবে? অ ইও অ কাপিতো। ইও অ কাপিতো অর্থ আমি বুঝতে পেরেছি। আমরা ইও এখানে না বলি, ইও না বললেও কিন্তু হবে। অকাপিত অর্থ আমি বুঝতে পেরেছি, অ অর্থ আমি পেরেছি, কাপিত অর্থ বুঝতে, তাহলে অকাপিত অর্থ আমি বুঝতে পেরেছি। আর যদি বলি যে আমি বুঝতে পারিনি, তাহলে এর ইতালিয়ান কি হবে? ইও নন অকাপিত অর্থ আমি বুঝতে পারিনি। ইওটা বাদ দিলাম, শুধু নন অকাপিত অর্থ আমি বুঝতে পারিনি। নন অ মানে আমি পারিনি, কাপিত অর্থ বুঝতে। আমি কিন্তু ভেঙে ভেঙে বলছি। নন অ অর্থ আমি পারিনি, কাপিত অর্থ বুঝতে, তাহলে পুরোটা কি হবে? নন অকাপিত আমি বুঝতে পারিনি। অথবা এভাবে বললাম অনুগ্রহ করে আবার বলবেন। যখন বললো যে আমি বুঝতে পারিনি, তখন কি বললাম? আমি আবার বললাম যে অনুগ্রহ করে আবার বলবেন। তো এটা ইতালিয়ান কি হবে? Puoi ripetere per favore, puoi ripetere per favore। এখানে puoi ripetere অর্থ আবার বলবেন, per favore অর্থ অনুগ্রহ করে। ওকে, তাহলে puoi ripetere অর্থ আবার বলবেন আর per favore অর্থ অনুগ্রহ করে। তাহলে পুরোটা একসাথে কি দাঁড়ায়? Puoi ripetere per favore অর্থ অনুগ্রহ করে আবার বলবেন। আমরা দেখতে দেখতে কিন্তু আমাদের ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা যারা ভিডিওটিতে এখনও লাইক দেননি অথবা সাবস্ক্রাইব করেননি তারা এখনই লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো এরপরে আসবে কোয়ান্তি আন্নি আয়, তোমার বয়স কত? আমরা নর্মালি জিজ্ঞেস করলাম যে তোমার বয়স কত। কোয়ান্তি আন্নি আয়, এখানে কোয়ান্তি অর্থ কত, আন্নি অর্থ বয়স, আই অর্থ এখানে তোমার বোঝাবে। ওকে, আর কোয়ান্তি আন্নি আয় তাহলে কি হবে? তোমার বয়স কত। তো এর উত্তরে আমি কি বললাম? আমার বয়স বাইশ বছর, আমার বয়স বাইশ বছর। তো এর ইতালিয়ান কি হবে? Ho ventidue anni, ho ventidue anni অর্থ আমার বয়স বাইশ বছর। এখানে অ অর্থ আমার অর্থ বোঝাবে। ওকে, আর ভেন্তি দুয়ে, ভেন্তি দুয়ে অর্থ বাইশ, ভেন্তি দুয়ে বাইশ। আমার সংখ্যার একটি ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে এক থেকে একশো পর্যন্ত সংখ্যা গণনার একটি ওই ভিডিওটি দেখে আসতে পারেন। তাহলে ভেন্তি দুয়ে অর্থ বাইশ, আর আন্নি অর্থ বছর। ওকে, anni বছর। তাহলে ho ventidue anni অর্থ আমার বয়স বাইশ বছর। তো এই ছিল আজকে আমাদের ইতালিয়ান ভাষায় কথোপকথনের ভিডিও। আপনারা একে অপরের সাথে কিভাবে কথা বলবেন এই ভিডিও থেকে আশা করি আপনারা শিখতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।